আমেরিকার উটা ভ্যালি ইউনিভার্সিটিতে প্রকাশ্যে ভাষণ দেওয়ার সময় গুলিতে নিহত হয়েছেন যুক্তরাষ্ট্রের ডানপন্থী রাজনীতির পরিচিত মুখ ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী চার্লি কার্ক। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, তাঁবুর নিচে বসে বক্তব্য রাখছিলেন চার্লি। হঠাৎ গুলির শব্দ শোনা যায় এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েন। মুহূর্তে আতঙ্কে দৌড়াতে শুরু করে উপস্থিত দর্শকরা। পুলিশ জানায়, গুলিটি তার গলায় লেগেছে, তবে হামলাকারীকে এখনও গ্রেফতার করা সম্ভব হয়নি। ঘটনার পর উটার সিনেটর মাইক লি প্রার্থনার আহ্বান জানিয়ে এক্সে পোস্ট করেন। একই সঙ্গে ঘটনাস্থলে ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ট্রুথ সোশ্যালে শোক জানিয়ে লিখেছেন, কিংবদন্তি চার্লি কার্ক তরুণদের হৃদয়ে গভীর ছাপ রেখে গেছেন। তিনি শুধু জনপ্রিয় নন, ছিলেন সাহসী ও প্রভাবশালী কণ্ঠস্বর। চার্লি কার্ক মূলত যুক্তরাষ্ট্রের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয় বিতর্কের জন্য পরিচিত ছিলেন। তার অনুষ্ঠান প্রুভ মি রং তরুণদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা পায় এবং সামাজিক মাধ্যমে ভাইরাল হয়।
দৈনিক আজকের বাংলা .net।